আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় দেশের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে পাহেলগাম ইনসিডেন্টের ঘোরতর নিন্দা জানিয়ে শোক প্রস্তাব করে যে রেজুলেশন এসেছিল, তার উপরে তৃণমূলের কোম্পানির মালিক আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারা, তিনি যে কাণ্ডটা করে গেছেন এটা বাংলা বাঙালির লজ্জা।
হ্যাঁ নে নে
মুখ্যমন্ত্রী অনুমোদিত বাইশ মিনিটের জায়গায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভাষণে তিনি এমন কিছু বাক্য প্রয়োগ করেছেন, তাতে আমার মনে হয়েছে যে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার অ্যাডভোকেট হয়ে মুখ্যমন্ত্রী কথা বলছিলেন। আমি কয়েকটা লাইন উল্লেখ করব। ইউএনএতে রাশিয়া ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যানের পদ পেয়েছে, আইএমএফ এর ঋণ পেয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণ পেয়েছে। যেভাবে পাকিস্তানের বন্দনা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্রের বাংলা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে, যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে, যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন, এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping liar. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলে। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারগ। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ককে অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন।
এই তুই মোবাইল সরা।
অত্যন্ত কুরুচিকর, নিম্ন রুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি।
এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান, আইএমএফ এর ঋণ, এডিবি এর ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। হয়ে গেছে আমার।
আর শুভেন্দুবাবু, আপনি যে দুটো।